রক্তশূন্যতার অত্যন্ত একটি কার্যকরী ও শক্তিশালী ওষুধ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটির নাম হলো citofer 210 mg। Citofer 210 mg Bangladeshi company Incepta pharmaceutical limited সরবরাহ করে। সিটোফারের জেনেরিক হলো ফেরিক আয়রন 210 মিলিগ্রাম। citofer 210 mg ট্যাবলেটটির কাজ কি, এটি কারা খেতে পারবে কি পারবে না এবং এটি আপনারা কিভাবে খাবেন, এই সম্বন্ধে জানার জন্য আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। citofer 210 mg ট্যাবলেটটি সাধারণত রক্তশূন্যতায় ও অ্যানিমিয়ায় বিশেষজ্ঞ ডাক্তারেরা প্রেসক্রাইব করে থাকে। আর যাদের হয়তো কিডনির সমস্যা রয়েছে তারা হয়তো এই citofer 210 mg ট্যাবলেটটি সম্পর্কে অবগত রয়েছে। যেসব রোগীরা দীর্ঘস্থায়ীভাবে কিডনির সমস্যা বা রক্ত শূন্যতায় আক্রান্ত তাদের জন্য এই citofer 210 mg ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আমরা জানি যেসব রোগীর কিডনির সমস্যা তাদের শরীরে রক্ত স্বল্পতা অবশ্যই থাকে। তারা যদি সেই রক্ত স্বল্পতা পূরণের জন্য এই citofer 210 mg ট্যাবলেটটি সেবন করে তাহলে তারা রক্ত স্বল্পতা থেকে কিছুটা মুক্তি পাবে। এছাড়াও রয়েছে ব্লাড সার্কুলেশনের অভাবে আমাদের শরীরে নানা ধরনের বিষ ব্যথা লক্ষ্য করা যায় এবং অনেক মানুষের নার্ভাস সিস্টেম দিন দিন দুর্বল হয়ে যায়, তাদের জন্য এই citofer 210 mg ট্যাবলেটটি একটি কার্যকরী ঔষধ। আর যেসব কিডনির সমস্যার রোগীরা ডায়ালাইসিস করে তারা ডায়ালাইসিসের পর এই 210 mg citofer ট্যাবলেটটি সেবন করলে বেশ উপশম পাবে। citofer 210 mg ট্যাবলেটটি আমাদের শরীরের রক্তের সিরাম ফসফরাস নিয়ন্ত্রণে খুব কার্যকরী একটি ভূমিকা পালন করে। কিডনি রোগীদের রক্তে ফসফরাস নিয়ন্ত্রণের জন্য এই ডায়ালাইসিস ওষুধটি সেবন করা উচিত। অনেক লোক আছে যারা রক্তের স্বল্পতার কারণে অনেক আয়রন ট্যাবলেট খেয়ে থাকে, এর ফলে দেখা যায় তাদের কোষ্ঠকাঠিন্য হয়। তারা যদি ওই ওষুধের বিকল্পে এই citofer 210 mg ট্যাবলেটটি সেবন করে তাহলে তাদের কোষ্ঠকাঠিন্য হবে না, তারা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবে। citofer 210 mg ট্যাবলেটটি গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ। এখন আসুন citofer 210 mg ট্যাবলেটের সেবন মাত্রা জেনে নেওয়া যাক। প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি ট্যাবলেট যথেষ্ট। তবে এটি সেবন করার আগে আপনারা অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারদের পরামর্শ নেবেন। একজন রেজিস্টার ডাক্তার রোগীর গঠন ও শরীরের ওয়েট অনুযায়ী এই ডোজ মেইনটেইন করবে। এই ওষুধটি সেবন করলে 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনারা রক্তের স্বল্পতা থেকে মুক্তি পাবেন। প্রতিটি citofer 210 mg ট্যাবলেটের মূল্য 25 টাকা।
এবং এই ঔষধটি আপনারা বাজারের যে কোনো ফার্মেসিতেই পাবেন। যে কোনো ঔষধ কেনার আগে আপনারা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।